শিলিগুড়ির সুভাষপল্লি হাতিমোড়ে নাইট আউল অ্যাসোসিয়েশনের তৃতীয় বর্ষের গণেশ পুজোর শুভ উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পৌরসভার mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, পুজো কমিটির সভাপতি নারায়ণ সিংহ রায়, সম্পাদক জয়দীপ দত্ত সহ পুজো কমিটির সদস্যরা।
শিলিগুড়ি মহানগরীর শ্রী গৌতম দেবের হাত ধরে নাইট আউল অ্যাসোসিয়েশনের তৃতীয় বর্ষের গণেশ পুজোর শুভ সূচনা হচ্ছে। শিলিগুড়ি সভাপতি নারায়ণ সিংহ রায়কে অনুরোধ করব মেয়রকে খাদা পরিয়ে বরণ করিয়ে বরণ করে নেওয়ার জন্য।
এবছর মনে হয় প্রচুর পুজো হচ্ছে, আয়োজন হয়েছে। আমরা অনেকগুলো প্রায় সতেরোটা পুজো প্যান্ডেলে যাওয়ার চেষ্টা করলাম, এখনো আরো কলেজ পাড়া দুটো পুজোয় যেতে হবে। সবাইকে অনেক শুভেচ্ছা। শারদ উৎসব শুরু হয়ে গেল। শ্রী শ্রী গণেশ চতুর্থীর প্রাক মুহূর্তে আজকে তৃতীয়া, কালকে গণেশ চতুর্থী শুরু হয়ে যাবে আমাদের উৎসব। সবাই ভালো থাকুক, সবাইকে শক্তি দিক এবং আমরা নিশ্চয়ই একটা ভালো সময় আমরা পৌঁছতে পারবো। সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.